আসন্ন ভিলেজ নির্বাচনকে সামনে রেখে রাজ্য রাজনীতির রং প্রতিনিয়তই বদলে যাচ্ছে। ইতিমধ্যে সমগ্র রাজ্যে একটা বিষয় আলোচিত হচ্ছে যে বিজেপির সঙ্গে Tipramotha কম্প্রোমাইজ করে নিয়ে ভিলেজ নির্বাচনে অংশগ্রহণ করবে। ভিলেজ নির্বাচনে বিজেপি এবং Tipramotha রাজনৈতিক জোটে আবদ্ধ হবে। তবে তার ফর্মুলা কিংবা মেকানিজম ইতিমধ্যেই বিজেপি রাজ্য নেতৃত্ব Tipramotha দলের সুপ্রিমোর সঙ্গে আলাপ আলোচনা করে নিয়েছেন। বিজেপি এবং Tipramothaর মধ্যে জোট হোক কিংবা না হোক, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই জোটের সামনে কিংবা বিজেপি এবং Tipramotha দলের সামনে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে পাহাড়ের একটি রাজনৈতিক দল। তবে সেই দল কোন দল কিংবা সেই দল কি আইপিএফটি? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে আইপিএফটি আসন্ন ভিলেজ নির্বাচনে বিজেপি কিংবা Tipramothaর সামনে কোনো চ্যালেঞ্জ হয়ে উঠবে না, বরং বিজেপির দেওয়া কিছু আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে আইপিএফটি। কিন্তু বিজেপি এবং Tipramothaর সামনে কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠবে চ্যালেঞ্জ হয়ে উঠবে টিপিএফ নামক রাজনৈতিক দল, এবং যে দলের অন্যতম কর্ণধার হলেন বিজেপি দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া। পাতালকন্যা জমাতিয়া বিজেপিতে যোগদান করলেও নিজের গড়ে তোলা রাজনৈতিক দল টিপিএফ এর সঙ্গে সম্পূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। তিনি এখনও টিপিএফকে পরিচালনা করছেন পেছন থেকে এবং অতি সম্প্রতি বিজেপি দল রাজনৈতিক পুরস্কার হিসেবে রাবার বোর্ডের চেয়ারম্যান করেছেন পাতালকন্যা জমাতিয়াকে। এবং পাতালকন্যা জমাতিয়া নির্বাচনের ঠিক পূর্বে Tipramotha সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছিলেন এবং এর একটাই লক্ষ্য, গ্রাম ভোট নির্বাচনে Tipramothaর বিরুদ্ধে নিজের দল টিপিএফকে এক্সট্রা মাইলেজ পাইয়ে দেওয়া। ইতিমধ্যে বিজেপি রাজ্য সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া রাবার বোর্ডের ব্যানারে টিপিএফের প্রচার করে চলছেন, তেমন সংবাদ প্রকাশ্যে চলে এসেছে। সরকারি সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে টিপিএফ দলকে আগামী এডিসির ভিলেজ নির্বাচনে প্রস্তুত করার কাজে সম্পূর্ণভাবে মনোনিবেশ করেছেন বিজেপি রাজ্য সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া। তিনি বিজেপিতে থেকে বিজেপিতে খেয়ে টিপিএফকে সমৃদ্ধশালী করছেন, তেমন অভিযোগও কিন্তু পাহাড়ে শোনা যাচ্ছে। পাহাড় আগামী ভিলেজ নির্বাচনে টিপিএফকেই মোকাবেলা করতে হবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। অর্থাৎ আইপিএফটি নয়, বরং টিপিএফই হলো আজ Tipramotha সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সামনে গলার কাটা। দলের এই পরোক্ষ রাজনৈতিক কৌশলের কাছে যথেষ্ট বিব্রত হয়ে পড়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাই আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে Tipramotha বিজেপির বিরুদ্ধে লড়াই করবে নাকি বিজেপিকে পাশে নিয়ে টিপিএফকে মোকাবেলা করবে, এটাই হলো সবচেয়ে বড় রাজনৈতিক প্রশ্ন।